প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পাক হানাদারদের পছন্দ ছিল না বলেই বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ নিষিদ্ধ করা হয়েছিল। ঐতিহাসিক ৭ই মার্চে আওয়ামী লীগের আলোচনায় প্রধানমন্ত্রী বলেন, যারা বঙ্গবন্ধুর ভাষণ নিষিদ্ধ করেছিল তারা আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে, আগামীতেও হবে। দেখুন নীলাদ্রি শেখরের রিপোর্টটি।
৭১-এর এই দিনেই বঙ্গবন্ধুর বজ্রকণ্ঠ ধ্বনিত হয়েছিল বাংলার আকাশে বাতাসে। ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের দিনে আওয়ামী লীগের আলোচনা সভা সভাপতিত্ব করেন দলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা তার বক্তব্যে দেশের গৌরবগাথা আর জাতীয় জীবনে ৭ই মার্চের ভাষণের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। সমালোচনা করেন তাদের যারা দীর্ঘ ২১ বছর এ দেওয়ার চেষ্টা করেছিল সত্যকে।
৭৫-এ জাতির পিতাকে হত্যার পর প্রথমে মোস্তাক বেইমানি করে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে 2 মাসও ক্ষমতা থাকতে পারল না। এরপরে আসলো জিয়াউর রহমান, এবং এই ভাষণ সম্পূর্ণ নিষিদ্ধ বাংলাদেশে, বঙ্গবন্ধুর ছবিও নিষিদ্ধ, সব কিছু নিষিদ্ধ ছিল। প্রশ্ন হচ্ছে এটাই যে তাহলে এই নিষিদ্ধ কেন ছিল? যে ভাষণ পাকিস্তানিরা পছন্দ করে নাই, এই পাকিস্তানি হানাদার বাহিনীর পছন্দের ছিল না বলেই জিয়াউর রহমান এই ভাষণ নিষিদ্ধ করে দিয়েছিল। আর সেটাই অনুসরণ করে গেছে একের পর এক মিলিটারি ডিক্টেটর যারা এসেছিল বা যারা ক্ষমতা ওই ক্যান্টনমেন্টে বন্দি করে রেখেছিল। আর যারা এক সময় এটাকে নিষিদ্ধ করেছিল তারা যেমন আজকে ধীরে ধীরে আস্তাকুড়ের দিকে যাচ্ছে, তারা আস্তাকুড়েই চলে যাবে আর নিঃশেষ হয়ে যাবে।
প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর ভাষণের মধ্যে দিয়ে অসহযোগ আন্দোলন থেকে একটি জাতি সশস্ত্র সংগ্রামের দিকে গিয়ে কাঙ্ক্ষিত বিজয় অর্জন করেছিল।
আর এই আবেদন যেন কোনোদিন নিঃশেষ হবার নয়, এটা যুগ যুগ ধরে মুক্তিকামী মানুষের জন্য যেমন আছে, আবার আমরা যেমন স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পাওয়ার পরেও এর প্রেরণাটা আমাদেরকে রাজনীতিতে আদর্শবান হবার, দেশপ্রেমে উদ্বুদ্ধ হবার এবং দেশের জন্য ত্যাগ স্বীকার করার এক মহান প্রেরণা এই ভাষণের মধ্য দিয়ে আমরা পেতে পারি, যা জাতির পিতার মহান অবদান। এটা শুধু বাংলাদেশের মুক্তিকামী জনগণ না, সারা বিশ্বের মুক্তিকামী জনগণের প্রেরণা হিসেবে যুগ যুগ ধরে এটা টিকে যাবে।
এর আগে সকালে দিবসটি উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বর সড়কে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলীয় নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ সভাপতি। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায় আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। Niladri Shekhar, Channel I, Dhaka.